সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, এটি হচ্ছে সালাতে ইব্রাহিম। আর কিছু এমন কাজ রয়েছে যেগুলি সৎকর্মের সাথে সম্পর্ক রাখে, যেটি দায়মি করতে হয়, সেটি হচ্ছে সালাতে শোয়েব। তো সালাতে ইব্রাহিম পাঁচ ওয়াক্ত নামাজ, যার জন্য সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে, আর সালাতে শোয়েব এটি দায়মি সালাত। তো সালাতে ইব্রাহিম এটি কায়েমি সালাত, আর সালাতে শোয়েব এটি দায়মি সালাত। সালাতে ইব্রাহিম নিয়ে আমরা যখন এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুককাইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করেছি, তাই তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, ইতেকাফকারী এবং রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো এটি হচ্ছে সালাতে ইব্রাহিম, পাঁচ ওয়াক্ত নামাজ। এর সাথে সালাতে শোয়েবের সম্পর্ক সেটি একেবারে আলাদা। সালাতে শোয়েব নিয়ে যখন আমরা এগারো নম্বর সূরা হুদের সাতাশি আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, কালু ইয়া শোয়াইবু আসলাতুকা তা আমুরুকা আন্নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন্না ফাআলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লা আনতাল হালিমুর রশিদ। তারা বলে, হে শোয়েব, তোমার সকল সালাত তথা কল্যাণ কি তোমাকে এই আদেশে দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনারা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তো এখানে বাবা দাদা নানা পরনানাদের যে রীতিনীতি, সেগুলি যারা পালন করে চলেছে তারা সালাতে শোয়েব মানে না। আর নিজেদের ধনসম্পদ নিজেদের খুশি মতো যারা খরচ করে চলেছে তারাও মানে না। তো নিজেদের ধনসম্পদ কিভাবে খরচ করতে হবে সেটি আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বিশেষভাবে বলেছেন, ও আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূল ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওয়ামা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামআন আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এবং তোমরা সবাই জেনে রাখবে, যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত, গনিমতের বাংলা অর্থ লাভ, লাভ হিসেবে তোমরা যা পাবে তা থেকে পাঁচ ভাগের এক ভাগ খুমুস আল্লাহ এবং আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতার আত্মীয়দের জন্য, ইয়াতিম অনাথদের এবং কোরআনের কাছে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। ইনকুনতুম আমানতুম বিল্লাহ। তো যারা আল্লাহ তাআলার উপরে আস্থাবান থাকে তারা সালাতে শোয়েবের মাধ্যম দিয়ে কি করে, এই দাইমি সালাতের অংশ হয়ে যখন যখন কোনো লাভ হাতে আসে তার পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দেয়, যেমন একশো টাকা থেকে বিশ টাকা। আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যের দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস একত্রে মিলিত হয়, জাকাত এবং সাদাকা। আসলে আল্লাহ তাআলা তাআলাই সকল বিষয়ের উপর কুদরত রাখেন, পূর্ণ ক্ষমতা রাখেন। তো সালাতে শোয়াইব নিয়ে যখন আমরা গবেষণা করি তখন যাবতীয় ভালাই এবং ভালো কাজগুলি সালাতে শোয়াইব, খারাপ কাজ থেকে দূরে থাকা সালাতে শোয়াইব, জ্ঞান অর্জন করা এবং তা বিতরণ করা, সত্য কথা বলা এবং মিথ্যা পরিহার করা, সকল ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, ধনী গরিবের সাথে ভালো কথা বলা, ভালো ব্যবহার করা সালাতে শোয়াইব। এটি দাইমি সালাত। আর ইব্রাহিমের যে সালাত সেটি হচ্ছে কায়েমি সালাত, পাঁচ ওয়াক্ত কায়েম করতে হয় সতেরো রাকাত। কাউকে সৎ উপদেশ দেওয়া, কম কথা বলা, গীবত বা অশালীন কথা না বলা, বাবা মাকে সেবা করা, কোনো অসুস্থ রোগীকে সেবা বা সহযোগিতা করা, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, এগুলি সালাতে শোয়াইব, এগুলি আছে দাইমি সালাত। অসহায় অসুস্থ আত্মীয় স্বজনকে আজকের দিনে ফোনে খোঁজখবর নেওয়া, দান সাহায্য সহযোগিতা করা, ক্ষুধার্ত এবং যে কোনো মানুষকে খাওয়ানো, উগ্রতা এবং খারাপ আচরণ পরিহার করা, এগুলি সব সবই সালাতে শোয়াইব, যেটিকে আমরা দাইমি সালাত বলতে পারি। অধীনস্থ সহ সকল মানুষের সাথে ন্যায় বিচার করা, ভাই বোন স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর হক আদায় করা, মদ, জুয়া, নারী এসব থেকে দূরে থাকা, রিবা, ঘুষ, জুলুম, অত্যাচার করা থেকে দূরে থাকা, অতিরিক্ত টাকা সম্পদ না জমিয়ে সেটা মানুষের মাঝে দান করা, মিথ্যা প্রচারণা, চগলখড়ি থেকে দূরে থাকা, প্রতিশ্রুতি রক্ষা করা, লোভ, মোহ, চাই চাই খাই খাই থেকে দূরে থাকা, সৎ পথে হালালভাবে ইনকাম করে খাওয়া, চাহিদা সীমিত রেখে চলা, দুনিয়ার মোহ ত্যাগ করে চলা, এগুলি সবই সালাতে শোয়াইব। এর জন্য কোরআন কি বল কি বলে? ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, এটি দাইমি সালাত। আর কায়েমি সালাত মাসজিদুল হারামের নিয়ম নীতিতে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। কায়েমি সালাতের সম্পর্ক ইব্রাহিম রাসুলের সাথে, আর দাইমি সালাতের সম্পর্ক শোয়াইব রাসুলের সাথে। এ দুটি ভিন্ন ভিন্ন খাত, ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্ট, যেটি আমাদের দেশের কিছু কোরআনিস্ট ভাই বোনেরা এক করে রেখেছে। কোনোভাবেও এটি এক করা যাবে না।